নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal আর আমি মোহন সিং। ভগবত দাস ব্রহ্মচারী, বয়স লগভগ 5 বছর এবং এই 5 বছরেই তার কণ্ঠস্থ রয়েছে গীতার শ্লোক এবং তিনি বিভিন্ন যে ছোট যে বাচ্চারা রয়েছে তার একটা মডেল রোল বলা যায়। তিনি যে সনাতন সংস্কৃতি আছে, সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছেন এবং যে ভগবদ্ গীতার যে শ্লোক তিনি করেন মুখস্থ, একে বলা যায় যে এই এখন এই ব্রহ্মচারীকে দেখতে বিভিন্ন মানুষরা এই ওয়াক্স মিউজিয়ামে আসানসোলে আসছেন এবং বিভিন্ন মানুষ এতে কাফি অনেকটা প্রেরিত হচ্ছেন। এই ব্রহ্মচারী যে রয়েছেন ভাগবত দাস ব্রহ্মচারী, তিনি এখন সোশ্যাল মিডিয়াতে প্রায় দেখা যায় এবং সোশ্যাল মিডিয়াতে অনেকজন এই ব্রহ্মচারীর ফ্যানও হয়েছেন।
হঠাৎ ওই টিভি চ্যানেল দেখছিলাম, দেখতে দেখতে না তো আমি ভগবত দাস ব্রহ্মচারী একটা দেখছিলাম যে বলছে इधर इधर छोड़िए हरे कृष्ण बोलिए, ऐसा माफिक कुछ बोल रहा था। तो हमको खोज इसका बारे, हाँ খোঁজ নিয়েছি, খোঁজ নিয়ে দেখতে পারলাম, জানতে পারলাম যে এত সুন্দর একটা ছেলে, বাচ্চা ছেলে কি করে বলতে পারে যে আমাদের গীতার শ্লোক প্রায় মুখস্থ, যেটা সম্ভব না। এ এক ভগবানের কিছু অংশ আছে, সেই হিসাবে আমি মূর্তিটা বানিয়েছি। আমার সত্যি কথা বলছি, আমি ওকে এই একটু মানে একজন ব্রহ্মচারী যে মূর্তিটা বানিয়েছি, আমার খুব মানে মনের দিকে খুব ভালো লেগেছে এবং ওই জন্য আমি বানিয়েছি। দেখুন, আমি শিল্পী মানুষ তো, দেখুন আমরা বক্তব্য ঠিক রাখতে পারি না, কিন্তু আমরা হাতের কাজের মাধ্যমে যার প্রতি আমার খুব আকর্ষণ হয়, ভাল লাগে, তার মূর্তি বানাই। এবং সত্যি কথা বলছি, আমার একটা মিউজিয়াম, এটা আমার বাড়ি, পার্সোনাল বাড়ি, এই মিউজিয়ামের মধ্যে আমি এই ভগবত দাস ব্রহ্মচারী মূর্তি বানিয়েছি। কারণ একটি কারণ হচ্ছে আমাদের সনাতন ধর্মের প্রচারক একদিন না একদিন বিশাল বড় হবে। এখন অনেকে আছে, আমাদেরকে অনেক আমরা পিছিয়ে গেছি, আমরা একজোট থেকে আলাদা হয়ে গেছি। এ যে ভগবান দাস ব্রহ্মচারী আছে, সে আমাদের সবাইকে একজোট করার চেষ্টা করবে, নিশ্চয়ই করবে। সনাতন ধর্মে এক নম্বর এখন ধরতে গেলে একটা বাচ্চা ছেলে কী করে বলে শ্লোকগুলো, আমরা পারবো না। আমরা হিন্দু, কিন্তু আমরা অনেক কিছু জানি না,
আসানসোলের শিল্প মূর্তিকার সুশান্ত রায় মহশিলাতে তার ওয়াক্স মিউজিয়াম, সেই ওয়াক্স মিউজিয়ামেই এই মূর্তি, মোমের মূর্তি তৈরি করেছেন এবং এখানেই রাখা আছে। এই প্রায় 5 বছর বয়স এই বাচ্চার, বলা যায় না, বাচ্চা বলা যাবে না, কেন ইনি ব্রহ্মচারী, এখন ব্রহ্মচারী রয়েছেন এবং গীতার যে শ্লোক তিনি সোশ্যাল মিডিয়াতেও অনেক মানুষ, আপনারা দর্শক বন্ধুরা দেখেছেন এবং এখন আসানসোলে এই মূর্তি, মোমের মূর্তি দেখতে এখন সাধারণ মানুষেরও ঢল নামছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।